কাফিরগণের যখন কোনো সমস্যা দেখা দিত, তখন তারা দারুণ নদওয়াতে উপস্থিত হয়ে মত বিনিময়ের মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। এটা ছিল তাদের অ্যাসেম্বলি হল বা সংসদ ভবন। হজরত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ নাশের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে তারা উক্ত ভবনে একত্রিত হল। বিভিন্ন পর্যায়ের আলোচনার পরও তারা কোনো সমাধান বের করতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হল এবং তার বাড়ি নাজাত বলে পরিচয় দিল। সকলে তাকে শায়েখে নাজদি নামে আখ্যায়িত করল এবং তার নিকট পরামর্শ চাইল।
বস্তুত এ শায়েখ নজদি ছিল ইবলিস শয়তান। সে বলল, তোমাদের একটি উপায় আছে যে তোমরা যে কোনোভাবে মুহাম্মদকে হত্যা করে ফেলো, নচেত তোমাদের ধর্মকর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হল এবং এটাও সিদ্ধান্ত হল যে মুহাম্মদকে যে হত্যা করবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। হজরত ওমর তখন সে মজলিসে উপস্থিত ছিলেন। তিনি তখনও মুসলমান হননি। ওমর বড় দুর্দান্ত সাহসী ছিলেন। তিনি বললেন, আমি মোহাম্মদের শির এনে দিব। এই বলে তিনি খোলা তরবারি নিয়ে রওনা দিলেন।
হজরত ওমর রাদিয়াল্লাহু ক্রোধান্বিত অবস্থায় তরবারি নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য রওনা দিলেন। পথে হজরত নোয়াইমের সঙ্গে সাক্ষাৎ হল। হজরত নোয়াইব পূর্বেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু ওমর তা জানতেন না। নোয়াইম ওমরের বংশেরই একজন লোক, তাই হজরত ওমরের ক্রোধ পথেই ভাঙন ধরুক এটাই তার কাম্য ছিল। তিনি ওমরকে বললেন, ওমর, তুমি কোথায় যাও? ওমর বললেন, মোহাম্মদকে হত্যা করার জন্য। সে কুরাইশের মধ্যে বিরাট বিভ্রান্তি সৃষ্টি করেছে, তাদের মধ্যে ফেতনা ফাসাদ ও বিভেদ ছড়িয়েছে, পূর্বপুরুষগণকে নিন্দা করছে এবং আমাদের মাবুদকে গালি দিচ্ছে। এ সমস্ত অপমান আর সহ্য করব না। নোয়াইম বলল, প্রথমে তোমার ঘরের খবরও লও। তোমার ভগ্নিপতি সাঈদ এবং তোমার ভগ্নী ফাতেমাও মুসলমান হয়ে গিয়েছে।
একথা শুনে ওমরের শিরায় আগুন জ্বলে উঠল। উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নীর গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন আল্লাহর কালামের সুরায়ে তহা তিলাওয়াত করছিলেন। ওমরের আগমনের শব্দ শুনে সে কুরআন শরীফ বন্ধ করে ফেললেন এবং গোপন করে ফেললেন। ওমর জিজ্ঞেস করলেন, তোমরা কি পাঠ করছিলে, আমাকে বলো। ফাতেমা বললেন, কিছুই না। ওমর বললেন, আমি শুনতে পেয়েছি তোমরা নাকি উভয়েই ইসলাম গ্রহণ করেছ।
এ কথা বলে ওমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করলেন। ফাতেমা তার স্বামীর ওপর উপুড় হয়ে পড়ল এবং ওমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু ওমর আরও অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকেও প্রহার করলেন। ওমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নীপতি উভয়ের দেহ রক্তধারায় পরিণত হল।
ওমরের নির্মম প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, ওমর, আমরা ইসলাম গ্রহণ করেছি। তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারব না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচার ও আঘাত তিলমাত্র ঈমানকে স্থানচ্যুত করতে পারবে না। তুমি আমাদের দেহ হতে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর হতে ঈমান বের করতে পারবে না।
ভগ্নীর কথা শুনে ওমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল। তাদেরকেও প্রহার বন্ধ করল। একটু পরই ভগ্নীকে বললেন, তুমি যা পড়ছিলে আমাকে তা দেখাও। ওমরের অন্তরে পবিত্র কোরআনের শব্দগুলো আসর করেছিল। ভগ্নী ওমরকে কোরআন দিতে অস্বীকার করলেন। বললেন, তুমি নাপাক, আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়াও অন্য কেহ স্পর্শ করতে পারে না। যদি তুমি কোরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে এসো।
অতপর ওমর গোসল করে আসলেন। তারপর ভগ্নী তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিলেন। ওমর সুরায় তোয়াহার আয়াতগুলো তিলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বেও সে বললে উঠল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদের রসুলুল্লাহ। হজরত খাব্বাব ফাতেমার গৃহে লুকিয়েছিল। এই অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে ওমর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহর দরবারে তোমার শানে কবুল হয়েছে। আমি গতকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, তুমি আবু জাহেল অথবা ওমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। হে ওমর, তুমি আল্লাহকে ভয় করো। ওমর বললেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে চলো। তিনি কোথায় আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় জায়েদ বিন আরকামের ঘরে অবস্থান করছিলেন। হজরত ওমর রাজিয়াল্লাহ তাল্লা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে সে গৃহের প্রতি ধাবিত হলেন। হজরত হামজা রাজিয়াল্লাহ তাল্লা আনহু ওই গৃহের দরজায় দণ্ডায়মান অবস্থায় ছিলেন। ওমর রাজিয়াল্লাহ তালা আনহুর আগমনে অনেকেই ভীত হয়ে গেল। গত রাত্রে দারুণ নদওয়ায় মজলিসের ফায়সালা সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সেই প্রস্তাব অনুযায়ী ওমর নবীজিকে শহীদ করার জন্য আসছে। হজরত হামজা রাজিয়াল্লাহ তালা আনহু বললেন, যদি ওমর সৎ উদ্দেশ্যে এসে থাকে তাহলে ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকে তাহলে তার তরবারি দিয়ে তাকে শেষ করে দিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমরকে আসতে দাও, বাধা দিও না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি গৃহে প্রবেশ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদের রসুলুল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের কালেমা পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের হিল্লোল উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতিধ্বনি উঠল। চতুর্দিকেই হর্ষধ্বনি আর হর্ষধ্বনি। হজরত ওমরের পূর্বে মাত্র উনচল্লিশ জন নরনারী মুসলমান হয়েছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু সহ চল্লিশ জন হল। এই চল্লিশ জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠল।
হজরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কোরআন পাঠ করত, ঈমান ও ইসলামকে গোপন রাখত, কাফিরদের ভয়ে প্রকাশ্যে নামাজ আদায় করত না। হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসুলাল্লাহ, জীবনে মরণে আমরা কি সত্যের ওপর প্রতিষ্ঠিত নই? রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বললেন, অবশ্যই। হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব?
দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম উচ্চারণ করবে, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপন রাখব? তা কখনো হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, আমরা সংখ্যায় কম, আমাদের উপর যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ঈমানের কালেমা উচ্চারণ করব। এ বলে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সোজা হেরেম শরীফে চলে যান। খানায় কাবার তাওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনও পূর্বের অবস্থায় রয়ে গেছে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে কালেমা পড়তে লাগলেন আর কোরাইশ সর্দারগণের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছে আমাকে বাধা দিবার? এসো, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ঈমানের কালেমা পড়েছি, মোহাম্মদের দ্বীন কবুল করেছি। যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে ইয়েতিম করতে চাও, তাহলে ওমরের সামনে এসো। আবু জাহেল, আবু লাহাব প্রমুখ কোরাইশ সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে ওমরের মুখের পানে শুধু তাকিয়ে রইল। কারও সাহস হয়নি ওমরের কথার উত্তর দিতে।
হজরত ওমর রাদিয়ালহ এর ইসলাম গ্রহণ ইসলামে এক নবযুগের সৃষ্টি করেছে। ইসলাম ধর্মে বিরাট বিপ্লব পয়দা হয়েছে। মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না। হক ও বাতিলের মধ্যে প্রকাশ্য সংগ্রাম শুরু হয়ে গেল।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার পর আসমান হতে হজরত জিব্রাইল আলাইহিসালাম রাসুলে পাক সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসুলাল্লাহ, ওমরের ইসলামে আসমানের অধিবাসী ফেরেশতাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে।